আমি মানুষটাই এমন, আপনি বুঝতেই পারবেন না যে ভালো নাকি খারাপ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো এই ধরনের এইচডি কোয়ালিটি ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে এবং এর পাশাপাশি যে হচ্ছে টিউটোরিয়াল ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। আশা করি খুব সহজে আপনারা এই ধরনের ভিডিওগুলো এডিটিং করতে পারবেন। তো এখান থেকে আমরা নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবো এবং ভিডিও ক্লিপটিকে সিলেক্ট করে এটাকে অ্যাড করে নিব। এবং আমরা যদি জাস্ট ভিডিও ক্লিপটিকে এখানে প্লে করি, আপনারা দেখবেন সম্পূর্ণ নর্মাল একটি ভিডিও এবং ফেসে কিন্তু একটা ইয়েলো ইয়েলো ভাব আছে।
আমি মানুষটাই।
তো সবকিছু কিন্তু আমরা স্মুথ এবং হাই কোয়ালিটি করে নেবো। এখানে লো লাইটের একটা ব্যাপার আছে, ওকে। তো এটা করার জন্য আমরা ভিডিওসের যে কোনো একটা পজিশনে টাইমলাইনটাকে দাঁড় করাবো, ওকে, যাতে এডিটিংটা আমাদের এডিটিংয়ের সাথে সাথে আমরা রেজাল্টটা বুঝতে পারি। তো সাপোজ আমি এই, এই পজিশনে টাইমলাইনটাকে দাঁড় করালাম। দেন আমরা চলে যাবো হচ্ছে রাইট সাইডে অ্যাডজাস্ট অপশনে এবং এইখান থেকে আমাদের সর্বপ্রথম হচ্ছে রাইট সাইডে চলে যাবো। দেন হচ্ছে শার্পেনটাকে হান্ড্রেড করবো, ওকে। শার্পেন হান্ড্রেড এবং ক্লিয়ারিটিকে আমরা পঞ্চাশ থেকে ষাটের কাছাকাছি নিব এবং চলে যাবো হচ্ছে এইচএসএল অপশনে। এইচএসএল অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা সর্বপ্রথম যে রেড কালারটি দেখবো, এইটার হচ্ছে যে মিডল কালারটা অর্থাৎ স্যাচুরেশন, এটাকে আমরা তিরিশের কাছাকাছি প্লাস করব, তিরিশের মতো প্লাস করব। এবং দ্বিতীয় যে কালারটি দেখতে পারবো, এটা এই কালারটিতে ক্লিক করে এখান থেকে লাস্ট কালারটি চল্লিশ প্লাস করব, ওকে। এবং এখান থেকে যে ইয়েলো কালারটি আছে, ইয়েলোর স্যাচুরেশনটাকে আমরা পঞ্চাশের মতো মাইনাস করবো, ওকে, চল্লিশ পঞ্চাশের মতো এর মাঝামাঝি যেরকম মাইনাস করবো ভিডিও অ্যাডজাস্ট অনুযায়ী আপনার যতটুকু প্রয়োজন মতো মনে হয়। দেন গ্রিন কালারে আমরা হচ্ছে হুয়েটাকে হান্ড্রেড মাইনাস এবং স্যাচুরেশনটাকে হান্ড্রেড প্লাস এবং লাইটনেসটাকে হান্ড্রেড মাইনাস, ওকে। হুয়ে লাইটনেস এটা মাইনাস এবং স্যাচুরেশনটা প্লাস। দেন হচ্ছে তারপরের যে কালারটা আছে, এই কালারে হচ্ছে আপনার জাস্ট হুয়েটাকে আমরা হচ্ছে মাইনাস হান্ড্রেড করব এবং স্যাচুরেশনটাকে মাইনাস হান্ড্রেড, ওকে, এবং লাইটনেসটাকে প্লাস হান্ড্রেড। দেন হচ্ছে পরবর্তী যে কালারটি আছে, এই কালারে হচ্ছে আমরা প্রতিটা হুয়ে স্যাচুরেশন এবং হচ্ছে লাইটনেস তিনটাকে মাইনাস হান্ড্রেড করবো এবং যে দুইটা কালার এখানে কিছু না করলেও চলবে। দেন আমরা পরবর্তী অপশন এখানে হাইলাইটস বলে একটা অপশন দেখতে পাবো, এখানে চলে যাব। হাইলাইটসটাকে আমরা দশ বা পনেরোর মতো মাইনাস করবো, ওকে, দশ বা এর আশপাশে মাইনাস করব। দেন শ্যাডো বলে একটা অপশন দেখবো, শ্যাডোটাকে আমরা দশের মতো প্লাস করবো এখান থেকে এবং হোয়াইট অপশনে গিয়ে হোয়াইট অপশনে সেমভাবে দশের মতো প্লাস করবো, ওকে, নয় দশের মতো। এবং রাইট সাইডে চলে গেলে এখান থেকে আমরা ট্যাম্প বলে একটা অপশন দেখবো, এখানে ক্লিক করব। ট্যাম্পটাকে আমরা দশের মতো প্লাস সরি মাইনাস করে দেবো, টেন মাইনাস, ওকে। দেন এখান থেকে টিক মার্ক। এরপর এখান থেকে আমরা ভিডিওটি আপনি যদি বর্তমানে প্লে করি, এখানে দেখতে পাচ্ছেন ফেস বা যে ভিডিওর একটা কোয়ালিটি, এটা কিন্তু হাই যে কোয়ালিটি এটা কিন্তু চলে আসছে। তো আমরা এখান থেকে একটা ফিল্টার অ্যাড করবো, এই জন্য ফিল্টার অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে সিনারি ক্যাটাগরিতে, ওকে। সিনারি ক্যাটাগরিতে যাওয়ার পর এখান থেকে আমরা রাইট সাইডে চলে গেলে দেখবো গ্রিন লেক, গ্রিন লেক ফিল্টারটিকে অ্যাপ্লাই করব এবং এটা আপনি আপনার ভিডিওর প্রয়োজন মতো আমরা এখানে চল্লিশের কাছাকাছি রাখবো। ওকে, বেশি দিলে গ্রিন হয়ে যাবে। দেন আমরা এখন ফাইনালি ভিডিওকে প্লে করব। ওকে, দেখতেই পাচ্ছেন কতটা হাই কোয়ালিটির ভিডিও। এখন জাস্ট আমরা ভিডিওকে এক্সপোর্ট করে নেবো, এর জন্য এক্সপোর্ট অপশনে ক্লিক করবো, তাহলে আমাদের ভিডিওটি লোডিং এ সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনার মোবাইল দিয়ে রেকর্ড করা ভিডিওকে আইফোনের মতো হাই কোয়ালিটি করে নিতে পারেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।